আমরা সরকার থেকে কোনো বেতন নেই না, আমরা সরকার থেকে কোনো বাড়ি ভাড়া নেই না, আমরা অন্যান্য কোনো সুযোগ সুবিধা নেই না। আমরা শুধু মর্যাদার জায়গা থেকে আমরা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাই।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় দেশের বেসরকারি বিদ্যালয়গুলোর প্রায় ১ কোটি শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে না। এক প্রজ্ঞাপনে ১৭ জুলাই সরকার এ সিদ্ধান্ত নেয়। বিষয়টি বৈষম্য দাবি করে বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় আওতায় আনার জন্য লক্ষ্মীপুরে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছে শিক্ষক শিক্ষার্থীরা। সোমবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কে লক্ষ্মীপুর প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন ওয়ামির লক্ষ্মীপুর জেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান সবুজ, সহসভাপতি রেজাউল করিম সুমন, সদর উপজেলা সভাপতি মোহাম্মদ হানিফ প্রমুখ। পরে একই দাবিতে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোশারেফ হোসেনের কাছে স্মারকলিপি প্রদান করে ওয়ামির নেতারা। শিক্ষার্থী ফারহান আবরার ও হাসিবুর রহমান হিফাজ জানায়, তারা জানতে পেরেছে তাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না, এটি তাদের সঙ্গে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে।
শিক্ষা বিভাগের এই হঠকারী সিদ্ধান্তকে আমরা নিন্দা জানাচ্ছি। আমরা প্রকাশ করতে চাচ্ছি যে বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসছে। এই ধারাবাহিকতায় প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর
শিক্ষক হাবিবুর রহমান সবুজ বলেন, দেশের প্রাইভেট বিদ্যালয় বা কিন্ডার গার্ডেনগুলোতে প্রায় ১ কোটি শিক্ষার্থী রয়েছে। সম্প্রতি সরকার প্রাইভেট বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে। বিগত দিনে এর নাম ছিল প্রাথমিক সমাপনী বৃত্তি পরীক্ষা। তখন প্রাইভেট প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে সবচেয়ে বেশি সাফল্য অর্জন করেছে। এজন্য শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য পুনরায় প্রজ্ঞাপন জারির দাবি করছি।
বেশি সময় ধরে বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীবৃন্দ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেন। খেয়াল রাখতে হবে, এই বৃত্তি পরীক্ষা কিন্তু সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা না। এই বৃত্তি পরীক্ষার নাম হচ্ছে সরকারি বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষার নাম হচ্ছে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা না, এই বৃত্তি পরীক্ষা হচ্ছে পঞ্চম শ্রেণীর সমাপনী বৃত্তি পরীক্ষা। অতএব এই বৃত্তি পরীক্ষায় সকল পর্যায়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ ইতিমধ্যে করেছে, আগামী দিনেও করবেন বলে আমরা আশা করছি। সরকার যে হটকারী সিদ্ধান্ত নিয়েছে, আমরা মনে করছি এখান থেকে সরে আসতে হবে। আমরা আরেকটা বিষয় স্পষ্ট করতে চাই, আমরা কিন্তু বৃত্তি পরীক্ষা একটা সম্মানের জায়গা থেকে এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছি। আমরা সরকার থেকে কোনো বেতন নেই না, আমরা সরকার থেকে কোনো বাড়ি ভাড়া নেই না, আমরা অন্যান্য কোনো সুযোগ সুবিধা নেই না। আমরা শুধু মর্যাদার জায়গা থেকে।